আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম নিউ সিক্স পার্ট কালেকশন, যেটা কিনা আজকে চলে আসছে। সিক্স পার্টের নাইটি, অন্যরকম একটা ডিজাইন থাকবে। যে দেখেন, ব্রা, পেন্টি, উপরে গাউন, ভিতরে ইনার, শর্ট প্যান্ট থাকবে, উপরে একটা শর্ট টপস থাকবে। কালারটা যা দেখতে পাচ্ছেন সেম কালারটাই পাবেন। আমি জাস্ট একটা খুলে দেখাবো আর বাকিগুলো যে উপর থেকে দেখাবো। একদম নিউ কালেকশন চলে আসছে, পুরো কেউ মিস করবেন না। অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি সিল্কের উপরে সিক্স পার্টের নাইটি। এই যে দেখেন, এটা হচ্ছে ভিতরের ইনারটা, ফ্রি সাইজ থাকবে। ওয়াও, কত সুন্দর নেটের কাজ করা দেখেন। এটা হচ্ছে ভিতরের ইনারটা। ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন, ছোট বড় করতে পারবেন। আর এটা কিন্তু স্টিচ করে, কালারটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ভিতরের ইনারটা, তার উপর এটা দেখাবো, এই যে উপরের গাউন এটা, এই যে দেখেন ফ্রি সাইজ কিন্তু থাকবে আপনার। কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক, কাশ্মীরি সিল্ক। দেখেন নেটের হাফাতা থাকবে। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে উপরে পার্টটা। এখন টপসটা দেখাবো আর শর্ট প্যান্টটা দেখাবো। ছয়টা পার্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে শর্ট টপসটা, এটাও কিন্তু ফ্রি সাইজ থাকবে। তারপরে দেখাবো সালোয়ারটা, মানে শর্ট প্যান্টটা দেখাবো। এটা হচ্ছে শর্ট প্যান্ট, ফ্রি সাইজ, মাত্র এক হাজার পঞ্চাশ। তারপরে ব্রা প্যান্ট, এটা হচ্ছে ব্রা প্যান্টের সেটটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ। দেখেন এটা প্যান্টি, এটা হচ্ছে ব্রাটা। তো কালার কিন্তু এই যে দেখেন সেম কালার, মাত্র এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাবো, রেড কালার। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় একের একান্ন মামনি শপ। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলি কালারই অ্যাভেলেবেল আছে, একদম অফারে পেয়ে যাচ্ছেন। চলে আসবেন এই অ্যাড্রেসে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।